হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আমি অনেক ভালো আছি আর Soumi's kitchen সবাইকে অনেক স্বাগত। আজকে আমি দারুণ একটা breakfast recipe শেয়ার করব। তো সকালবেলায় সবার হাতে তো খুবই কম সময় থাকে, তো মাত্র দশ মিনিট টাইম নিয়ে আজকে বানাবো dahi bread toast. তো আশা করছি আপনাদের সবার এই রেসিপিটা খুব ভালো লাগবে। তো dahi bread toast বানানোর জন্য প্রথমে আমি এখানে একটা বোলের মধ্যে নিয়ে নিয়েছি দেড়শো গ্রামের মতন টক দই, আর দইটাকে আমি একটু ফেটিয়ে নিয়েছিলাম। এরপর আমি ওর মধ্যে দিয়ে দিচ্ছি ছোটো চামচের এক চামচ একটু লঙ্কার গুঁড়ো, দিয়ে দিচ্ছি একটু হলুদ গুঁড়ো, আর এখানে আমি দিয়ে দিচ্ছি একটু বিট লবণ পরিমাণ মতন। এরপর আমি ওর মধ্যে দিয়ে দেবো একটু গোলমরিচের গুঁড়ো, আর এখানে আমি দিয়ে দিচ্ছি দেড় চামচের মতন একটু বেসন। এরপর আমি সব কিছুকে ভালো করে একটু গুলে নেব। তো যতক্ষণ আমি এটা করছি ততক্ষণ আপনারা আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে তাহলে আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে দেবেন, আর আমার রেসিপি আপনাদের ভালো লাগলে অবশ্যই লাইক আর কমেন্ট করতে ভুলবেন না। দইটার মধ্যে সব মশলা মেশানো হয়ে গেলে এরপর আমি এখানে একটা প্যান নিয়ে নিয়েছি, আর তার মধ্যে দিয়ে দিয়েছি সামান্য একটু রিফাইন তেল। এরপর আমি ওর মধ্যে দিয়ে দিচ্ছি এক চামচের মতন কালো সর্ষে, আর আমি এখানে দিয়ে দিচ্ছি একটু কারি পাতা। এরপর আমি নাড়িয়ে চাড়িয়ে নিয়ে তারপরে আমি ফেটানো দইয়ের মধ্যে এই সব কিছুকে দিয়ে দেবো। দিয়ে তারপরে একটা চামচের সাহায্যে ভালো করে একটু নাড়িয়ে নিতে হবে। তো ভালো করে নাড়ানো হয়ে গেলে এরপরে আমি এখানে নিয়ে নিচ্ছি ব্রেডের টুকরো। তো ব্রেডটাকে নিয়ে এরপর আমি এই দইয়ের মধ্যে ভালো করে এপিট ওপিট করে একটু চুবিয়ে নেব। চোবানো হয়ে গেলে এরপরে আমি এই দিকে গ্যাসের উপরে তাওয়া বসিয়ে দিয়েছি, আর তাওয়াটা গরম হলে এরপরে আমি ওর মধ্যে দিয়ে দেবো একটু সামান্য তেল। আর তেলটা যখন গরম হবে তখন আমি ওর মধ্যে দিয়ে দেবো যে ব্রেডটাকে আমি দইয়ের মধ্যে লাগিয়েছিলাম সেই ব্রেডটা আমি এইভাবে দিয়ে দেবো। ব্রেডটাকে দিয়ে একটু সময়ের জন্য একটু ওয়েট করতে হবে। একটু সময় পর তারপরে ব্রেডটাকে এইভাবে একটু উল্টে দিতে হবে। তো ব্রেডটাকে উল্টে দিয়ে ভালো করে এপিট ওপিট একটু ছেঁকে নিতে হবে। তো দেখুন এখানে আমার ব্রেডটা ফ্রাই করা হয়ে গেছে। এরপরে আমি ব্রেডটাকে নামিয়ে নেব, আর এইভাবেই আমি আর যে ব্রেডগুলো আছে সেইগুলোকে আমি ফ্রাই করে নেব। তো এই যে দেখুন আমাদের সকালের ইজি পিজি ব্রেকফাস্ট একদম রেডি। আশা করছি আপনাদের সবার এই ব্রেকফাস্টের রেসিপিটা খুব ভালো লেগেছে। রেসিপিটা কিন্তু আপনারা অবশ্যই ট্রাই করবেন আর আমাকে কমেন্ট করে জানাতে ভুলবেন না আপনাদের কেমন লাগলো। তাহলে দেখা হচ্ছে নতুন রেসিপির সাথে। ধন্যবাদ।